ও বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো ব্লগটা তোমরা অবশ্যই সবাই দেখবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, লাইক কমেন্ট করে দিবে। তো যাই হোক বন্ধুরা, স্কুলে চলে গেলাম রান্না করতে। বাচ্চাদের সব স্কুলে রান্না করে সব মেয়েরা মিলে রান্না করতে চলে গেলাম। তো মেয়েদেরকে বারে বলছি একটু হাই করো হাই করো, তো ওরে বাবা এত লজ্জা পাচ্ছে। তো যাই হোক বহুত কষ্টের মাধ্যমে একটু হাই করলো গো, আমি এতেই অনেক মানে খুশি হলাম। তো যাই হোক এবার ভাত তো অলরেডি হয়ে গেছে আগে থেকে, তো ডিমটা সেদ্ধ করতে দিলাম, কারণ আজকে ডিম ভাত হবে, তো আর একটা তরকারি হবে। ডিমটা সেদ্ধ করতে দিয়ে দিলাম। ভাত দেখো অলরেডি হয়ে গেছে, দেখো ছাঁকাও হয়ে গেছে। তো এদিকে তোমার এদিকে হয়ে যাচ্ছে, এদিকে সব জোগাড় হচ্ছে, এদিকে বাকি তরকারি যেগুলো রান্না হবে এগুলোও জোগাড় করছি তাড়াতাড়ি করে, সব এগুলো সব দেখাচ্ছি, মানে যা যা জোগাড় করছি সবগুলা দেখাচ্ছি। তারপরে নেক্সট আবার কি করব ভাবছি, বাচ্চারা কি করছে দেখি। তখন বাচ্চারা দেখছি সব স্কুলে দেখছি পড়াশোনা করছে, তো একটু তোমাদেরকে বাচ্চাদেরকে জানলা দিয়ে দেখিয়ে দিলাম। তারপরে জানলা দিয়ে দেখানোর পর তোমাদেরকে বাইরে ওয়েদারটা দেখাচ্ছি। দেখো এটা হলো স্কুলের বাইরে, কি সুন্দর দেখো গাছপালা প্রকৃতি দেখতে কত সুন্দর লাগছে। এগুলো হলো স্কুলের বাইরের সিনটা, খুব সুন্দর লাগছে দেখতে, আমাকে তো ভালো লাগছে, তোমাদেরকে ভালো লাগছে কি তো কমেন্ট করবা। তো এইদিকে আমি বাইরে থেকে ঘুরে এসে দেখছি আলু কাটা হয়ে গেছে। আলু কেটে পরিষ্কার করে আলুগুলোকে ধুয়ে নিতে বললাম, দিয়ে আলুগুলো পরিষ্কার করে ধুয়ে নিল। ধুয়ে নেওয়ার পর এইদিকে তো ডিম সিদ্ধ করতে দেওয়া হয়েছে, ডিমটা সিদ্ধ করা প্রায় হয়ে গেল। ডিমটা যখন সিদ্ধ করা হয়ে গেল এবার আলুর মশলাটা করে নিচ্ছি। সরকারের রান্না বুঝতে তো পারছো, অল্প তেল মশলা দিয়ে রান্না, এটা সরকারের আইন, আমরা সেই অনুযায়ী করছি, অল্প তেল মশলা দিয়ে রান্না। তো আলুর তরকারিটা দিকে রান্না করতে দিয়ে দিলাম, লবণ হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে এবার জল দিয়ে ঢাকা দিয়ে দিলাম। তো ঢাকা দিয়ে যখন রেখে দিলাম, তারপরে ভাবছি এদিকে তো ডিমটা সিদ্ধ হয়ে গেল, তাহলে এবার তো তরকারিতে ঢাকা দিয়ে এবার ডিমগুলো তাহলে ছাড়ানো যাক। সেই জন্য এবার ডিমগুলো ছাড়াতে বসে গেলাম। তো সব মেয়ে সবাই মিলে ডিমটা ছাড়াতে বসে গেলাম। তো ভালোই লাগছে, সবাই মিলে গল্পও হচ্ছে, এই সুযোগে ডিমটাও ছাড়ানো হচ্ছে, খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি, আর সবার সঙ্গে একটু গল্প আড্ডা হয়ে যাচ্ছে, ভালোই লাগছে। সত্যি খুব ভালো লাগে, সবাই মিলে রান্না করি তো ভালোই লাগে মুহূর্তটা। এই করতে করতে দেখছি ওইদিকে তরকারি কত দূর হলো, তরকারিটা কত দূর হলো, ওইদিকে আবার একজনকে তরকারিটা দেখতে বলছি। তো ওইদিকে একজন তরকারিটা দেখছে, তো তরকারিটা প্রায় হয়ে গেল। এদিকে ডিম ছাড়ানো হয়ে গেল, তরকারিও হয়ে গেল। এই যে দেখো তরকারি হয়ে গেছে, আলুর ঝোল, এদিকে ডিম সদ্য, বাচ্চারা এদিকে থালা ধুতে চলে গেল। সব বাচ্চাদেরকে বললাম তোমরা থালা ধুতে চলে যাও, দিয়ে কী করলো ওরা থালা ধুতে চলে গেল। এদিকে বাচ্চাদেরকে সব খেতে বসে গেছে, সবকে বসতে বলেছি তাড়াতাড়ি সবাই দেখো এদের লাইন ধরে কি সুন্দর করে সব বসে গেছে। তা আমাদের মেয়েরা সবাই মিলে খেতে দিতে শুরু করে দিল, সবাইকে খেতে শুরু, আমি ওদের দেখো সবাইকে ডিম দিচ্ছি, কেউ ডিম দিচ্ছি, কেউ ভাত দিচ্ছি, কেউ তরকারি দিচ্ছি, মানে এক একজন এক একটা জিনিস দিচ্ছি। তো এখানে অর্ধেকটা ছাত্র বসেছে, প্রায় পঞ্চাশ জন মতো বসেছে, বাকি পঞ্চাশ জন আরও আছে, তো একটু পরে বসবে ওরা। তো এদেরকে খাইয়ে দিচ্ছি। এটাই তোমার মানে সবাইকে যতটুকুন হচ্ছে জায়গাতে সবাইকে বসিয়েছি।
তো সবাইকে দিচ্ছি খাতে, সবাই খুব খুশি। মানে ডিম হয়েছে আজকে, তো ডিম হলে খুব খুশি হয় বাচ্চারা সেদিনকার। তো ডিম তো সব দিন হয় না, আজকে হয়েছে তো খুব খুশি। সপ্তাহে একদিন ডিম হয়। তো আজকে আর বেশি কি বলবো, খাওয়ানো হয়ে গেল সবারই, খাওয়ানো হয়ে আবার আমরা সব রান্নাঘরে চলে গেলাম। তো আজকে এই পর্যন্ত, আবার নেক্সট ভিডিও বানালে তোমাদের দেখো। Bye, tata.